নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু বৃষ্টি। আজকে আবার চলে এসেছি তোমাদেরকে একটা গল্প শোনাতে। পুরনো গল্প হলেও নতুন পর্ব। আর সবার আগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল গল্প বৃষ্টির আড্ডায়। আশা করছি আমার শ্রোতা বন্ধুগণ ভীষণ ভালো আছে, আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও খুব ভালো রয়েছি। তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প। গল্পের নাম গোয়েন্দা গিন্নি, পর্ব আট। আজকের পর্বের নাম হলো কি হতে চলেছে আততায়ীদের নেক্সট প্ল্যান। অনন্যার সুরেলা কণ্ঠের জাদুতে পরদিন আবার নতুন এক সকালের সূচনা হলো রায় পরিবারের। অনন্যা সকাল সকাল উঠে স্নান সেরে পুজো পাঠ সেরে নিল। তারপর সকলের জন্য চা জলখাবার বানাতে বানাতেই সবাই ব্রেকফাস্ট টেবিলে হাজির। সবার মুখে এখন একটাই কথা যে অনন্যার মতো ডেডিকেটেড অফিসার হয় না। আর আজ আদালতে কেসটার কি পরিণতি হয়। অনন্যা যখন চায়ের ট্রেটা নিয়ে কিচেন থেকে বেরিয়ে টেবিলের দিকে আসছিল, তখন শুনতে পেল পুষ্পিতা মুখ বেঁকিয়ে বলছে, হুম, তোমরা সবাই বড় বৌদিকে নিয়ে একটু বেশি লাফালাফি করো। আরে বাবা, বড় বৌদি একা কি ধরতে পেরেছে নাকি ওই ক্রিমিনালটাকে? পুরো টিমের সবাই মিলে নিশ্চয়ই কাজটা করেছে। তাহলে শুধুমাত্র বড় বৌদিকে কেন ক্রেডিট দেওয়া হচ্ছে? আর তাছাড়া বড় বৌদি একজন গোয়েন্দা ডিপার্টমেন্টের উচ্চপদস্থ অফিসার, আর তাই ওর কাজই হলো অন্যায়কারীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া। নিজের কাজ নিজে করেছে, তাতে এমন মাতামাতির কি আছে আমি তোমার বুঝতে পারছি না। পুষ্পিতার এমন বাঁকা মন্তব্য শুনে অনন্যার মনটা খারাপ হয়ে যায়। যতই ও নিজেকে শক্ত মনের মানুষ হিসেবে সবার সামনে থাকুক না কেন, আদতে ও একজন নরম মনের মানুষ। প্রতিনিয়ত বাড়ির সব থেকে ছোট সদস্যের কাছ থেকে এমন ব্যবহার পেয়ে ওর মনোবল ভেঙে যায়। তবুও কাউকে কিছু বুঝতে না দিয়ে ও হাসি মুখে টেবিলের সামনে এসে সবাইকে চা সার্ভ করে। দেবার্ঘ অনন্যার মুখ দেখে বুঝতে পারে যে অনন্যা সবটাই শুনে ফেলেছে। দেবার্ঘ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, অনু, আজ কোর্টে যেতে হবে তো তোমায়? অনন্যা বলছে, হ্যাঁ, আজ তো এই কেসের পুরো টিমটাকেই কোর্টে উপস্থিত থাকতে হবে। দেবার্ঘ, যেহেতু রহমানের আগের কেসটা আমার থানার আন্ডারে ছিল, তাই আজ আমাকেও কোর্টে যেতে হবে। তুমি বরং তোমার অফিসে ফোন করে গাড়ি পাঠাতে বারণ করে দাও, আর একটু তাড়াতাড়ি এদিকের কাজ সেরে একটু ঘরে এসো, তোমার সাথে কেসের বিষয়ে আলোচনা করার আছে। অনন্যা মুখে শুধু বলল, হুম। পাশ থেকে অস্মিতা বলে উঠল, দিদি ভাই, তুমি তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে ঘরে যাও, বাকিটা আমি গুছিয়ে নিচ্ছি। অনন্যা যতক্ষণে ঘরে এলো ততক্ষণে দেবার্ঘ রেডি হয়ে গেছে। অনন্যাকে ঘরে ঢুকতে দেখে দেবার্ঘ নিজের চুলটা সেট করতে করতে বলল, কখন ডেকে এলাম তোমায় অনু? আসলে অহন সোনা উঠে আমার আদর খাবে বলে বায়না করছিল। দেবার্ঘ অনন্যার দিকে এগিয়ে এসে অনন্যার কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নিয়ে গাঢ় স্বরে বলল, ওহো, তোমার আদর শুধু অহন একাই পাবে, আর আমার বেলায়? অনন্যা ব্যস্ত হয়ে বলে ওঠে, কি করছোটা কি? দরজাটা খোলা আছে, কেউ দেখলে কি ভাববে?
দেবার্ঘ অনন্যাকে ধরে রেখে দুপা পিছিয়ে গিয়ে এক হাত দিয়ে দরজাটা লক করে দিয়ে বলল, কেউ দেখলে ভাববে যে আমি আমার বউকে আদর করছি। এখানে ভাবা ভাবির কি আছে? অনন্যা আর কিছু না বলে নিজের মাথাটা দেবার্ঘর বুকে এলিয়ে দিল। দেবার্ঘ আরও শক্ত করে অনন্যাকে জড়িয়ে ধরে বলল, মন খারাপ? অনন্যা মাথা নেড়ে বলল, হুম হুম। দেবার্ঘ, আমি জানি অনু, পুষ্পিতার কথা পুষ্পিতার বলা কথাগুলো তুমি শুনেছ। অনন্যা এবার ফুপিয়ে কেঁদে ওঠে। দেবার্ঘ অনন্যার চোখে জল মুছিয়ে দিয়ে বলে, আর কোনোদিন তোমায় যেন অন্যের বাঁকা মন্তব্য শুনে কাঁদতে না দেখি আমি। যে তোমার সম্বন্ধে খারাপ কথা বলেছে সেটা তার ফল্ট, তোমার নয়, তাহলে তুমি কেন কষ্ট পাবে? অনন্যা নিজেকে সামলে বলল, কিন্তু যে কথাগুলো বলছে সে তো অন্য কেউ নয়, সে আমার আপনজন। দেবার্ঘ অনন্যার চোখে চোখ রেখে বলল, সবসময় আপনজনেরা কিন্তু শুভাকাঙ্ক্ষী হয় না অনু, তাই সবসময় নিজের মনের কথা শুনে চলবে, কারোর কথার দ্বারা প্রভাবিত হবে না। আর তাছাড়া এই পৃথিবীতে দশজন তোমার ফলোয়ার হলে একজন তো হেটার থাকবেই, it's natural. So সেই একজনের কথায় কান দিও না যে তোমার সমালোচনা করে, বরং তাদের কথা ভাবো যারা তোমায় ভালোবাসে। অনন্যার মন দিয়ে দেবার্ঘর কথাগুলো উপলব্ধি করলো আর তারপর মাথা নেড়ে বলল, তুমি ঠিক বলেছো দেবার্ঘ, যে যাই ভাবুক আমাকে আমার কাজ করে যেতে হবে হাসি মুখে। দেবার্ঘ অনন্যার গালটা টিপে দিয়ে বলল, that's like a good girl, নাও এবার ঝটপট রেডি হয়ে নাও, নয়তো কোর্টে পৌঁছাতে দেরি হয়ে যাবে। অনন্যা দেবার্ঘ অফিসে লুকে রেডি হয়ে একসাথে ঘর থেকে বেরিয়ে এলো। তারপর বাবা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলো। কর্নেলবাবু বললেন, আশীর্বাদ করি তোমরা দুজনেই নিজেদের প্রতিটি কাজ এমনভাবেই সাকসেসফুলি করতে পারো আর জীবনে চলার পথে এগিয়ে যেতে পারো। অঞ্জলি দেবী ওদের আশীর্বাদ করলেন, সারা জীবন দুজনে দুজনার হাত ধরে এভাবেই পাশে থেকো, আর কোনো বিপদ এলে একসাথে এভাবেই হাসি মুখে লড়ে সে বিপদ কাটিয়ে ওঠো। তারপর বাড়ির বাকি সদস্যরা ওদের দুজনকে উইশ করলো, শুধুমাত্র পুষ্পিতা বাদে। সেই নিয়ে অনন্যার মন খারাপ করলো না। দেবার্ঘ আর অনন্যা দুজনে একসাথে বেরিয়ে পড়তেই অঞ্জলি দেবী কপালে দুহাত জড়ো করে বললেন, দুর্গা দুর্গা। বাড়ি থেকে কিছু দূর গিয়ে হাইওয়েতে ওঠার আগের মুহূর্তে দেবার্ঘ গাড়িটাকে থামালো। অনন্যার দিকে একবার তাকাতে ইশারা করতেই অনন্যা কাউকে ফোন বের করে ফোন করলো, আর তার মিনিট পাঁচেকের মধ্যে একটা কালো স্করপিও এসে ওদের গাড়িটার ঠিক পাশে এমনভাবে দাঁড়ালো যাতে অনন্যাদের গাড়িটা পুরোটা গার্ড হয়ে যায়। অনন্যা আর দেবার্ঘ আস্তে আস্তে করে গাড়ির দরজা খুলে বেরিয়ে কালো গাড়িটার পিছনের সিটে উঠে পড়লো, আর ওদের গাড়িটা ঠিক যেমনভাবে দাঁড় করানো ছিল তেমনভাবেই দাঁড় করানো রইল। কালো স্করপিওটা কিছুটা দূর এগিয়ে যেতে ড্রাইভার অনন্যাকে জিজ্ঞেস করলো, ম্যাডাম কালকে আপনি বললেন যে আপনি নিজে থেকেই কোর্টে পৌঁছে যাবেন, কিন্তু হঠাৎই আজ সকালে অন্য কোনো ভাড়া গাড়ি ভাড়া করা গাড়ি নিয়ে আমায় এখানে আসতে বললেন কেন? আর আপনাদের গাড়িটা তো ওখানে পড়ে থাকলো, গাড়ি খারাপ হয়ে গেছে বুঝি? অনন্যা, রামু দাদা আমরা কোথায় যাচ্ছি? রামু হেওয়াচকা খেয়ে বলল, কেন ম্যাডাম, আমি তো যতদূর জানি যে এখন আদালতে যেতে হবে, তবে আপনি যেখানে বলবেন আপনাকে সেখানেই নিয়ে যাব।
অনন্যা এসে বলল, না না, আমরা আদালতেই যাব। তো এবার তুমি বলো যে আদালতে আজ আমরা কেন যাচ্ছি? কাল যে ক্রিমিনালটার মুখ থেকে কথা বের করলেন তার আজ শুনানি আছে তাই। হ্যাঁ, তো ওই ক্রিমিনালটা মানে রহমানের নিশ্চয় আরও সঙ্গী সাথী আছে, আর তারা চাইবে না যাতে আমরা প্রুফ নিয়ে কোর্টে পৌঁছতে পারি, আর সেই জন্য একাং একশো শতাংশ চান্স আছে যে ওরা আমাদের গাড়িতে হামলা চালাবে। আমি নিশ্চিত যে ওরা আমাদের ওপর নজর রাখতে আমাদের বাড়ির আশেপাশে লুকিয়েছিল। ওদের চোখে ধুলো দিতে আমরা বাড়ির গাড়িটা নিয়ে বের হলাম, আর তারপর মাঝপথে এসে গাড়িটা চেঞ্জ করে নিলাম। আমি শিওর যে এতক্ষণ ওরা ওই গাড়িটাতে অ্যাটাক করে দিয়েছে। সবটা শুনে রামুদাদা বললেন, উফ ম্যাডাম, সত্যি আপনার মাথা বটে। অনন্যা আর দেবার্ঘ হেসে উঠল। দেবার্ঘ অনন্যাকে বলল, অনু একবার ফোন করো তো তোমার ফিট করা লোকটাকে যে আমাদের গাড়ির আশেপাশে আছে। অনন্যা ফোন করতেই ওই লোকটা ফোন ধরে বলল, ম্যাডাম অনেকক্ষণ ধরেই খেয়াল রাখছি, কিন্তু এখনো পর্যন্ত অ্যাটাক তো দূরে থাক, একটা টোকা অবধি গাড়িতে পড়েনি। ফোনটা কাটতে অনন্যার কপালে চিন্তার ভাঁজ পড়ল। গাড়িতে যদি হামলা নাই করবে তাহলে কি এর থেকেও বড় কোনো প্ল্যান সাজিয়ে রেখেছে ওরা? কি বন্ধুরা, কি প্ল্যান হতে চলেছে আততায়ীদের জানতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এর পরের পর্বটা তো তোমাদের শুনতে হবে, নাহলে তো কিছুই বুঝতে পারবে না। তাহলে চলো চটপট এই গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট পর্ব খুব শিগগিরই চলে আসবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাদেরকে ভালোবাসা এবং আশীর্বাদ দিয়েছে। বাই।